আগামী দিনে গবেষণার বিষয়বস্তু হবে যে পশ্চিমবঙ্গের দু হাজার এগারো উত্তর সরকারে দুর্নীতি হয়নি এমন কোন বিষয় আছে, এই নিয়ে গবেষণা হতে পারে। জনগণের করের টাকা দিয়ে জনগণের ঘাড় ভেঙে উনি যদি ওর দুর্নীতির পাহাড় সমৃদ্ধ করতে চান, সেটা তো আমি করতে দেব না। তৃণমূল নেতাদের জিজ্ঞাসা করবেন যে এই তদন্ত আটকাবার জন্য তৃণমূল দল কত কোটি টাকা খরচা করেছেন মামলা করতে গিয়ে। যার পাঁচ টাকা আয় ছিল কাউন্সিলর হওয়ার আগে, সে কাউন্সিলর হওয়ার পর তার আইন যদি পাঁচ লক্ষ টাকা হয়ে যায়, তাহলে এই অর্থ উপার্জনের মূল সোর্সটা কি, উৎসটা কি? এটাই তো তদন্ত হওয়া উচিত। এই নির্মম বীভৎস উল্লাস এরকম একটা বোধহীন মুখ্যমন্ত্রীর পক্ষেই করা সম্ভব। আমি এদের কাউকে মনে করি না এরা বোধ বুদ্ধিযুক্ত মানুষ। তারকা তারকা বাদ দিন, কিসের তারকা? একজন তিনি যে তারকা হতে পারতেন যিনি বলতেন যে এই কারণে আমি এই আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করছি না। চামড়া বাঁচাবার লড়াই চলছে। আপনারা বিশ্বাস করবেন না, এই মামলা যখন চলছিল আইনজীবীরা আমরা তো বন্ধু পরস্পর, আমি ওদের আইনজীবীকে বলেছিলাম যে কেন এইসব ঝামেলায় যাচ্ছ, বাতিল করে দিয়ে মুখ্যমন্ত্রীকে বলো বাতিল করে দিয়ে ফ্রেশ করতে। সে আমাকে হাসতে হাসতে বলেছিল। আমি প্রথমেই বলি যে আমি শুভেচ্ছা মানুষকে সবসময়ের জন্য দিই, কোনো জয়া বিজয়ের জন্য দিই না। সেজন্য আমার এই মাধ্যমে সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই শুভেচ্ছা। ভালো থাকুন, লড়াই করুন সততার জন্য, স্বচ্ছতার জন্য, এমন একটা প্রশাসনের জন্য যে প্রশাসন অন্ততপক্ষে নিয়ম মেনে কাজ করবে। এ রাজ্যে যে প্রশাসন চলছে, আমি বহুদিন থেকেই যে কথাটা বলার চেষ্টা করছি যে এই রাজ্যেই প্রথম প্রশাসনকে ব্যবহার করে দুর্নীতি, এরকম একটা অদ্ভুত ব্যবস্থা চালু করেছেন। সে ব্যাপারে মমতার কারা পরামর্শদাতা আমি জানি না, তবে নিঃসন্দেহে এটা বলতে পারি আগামী দিনে ইতিহাস বা গবেষণা যখন হবে তখন বেরোবে যে দক্ষিণপন্থী রাজনৈতিক নেতাদের যারা বুদ্ধি দেন তারা কিন্তু এইভাবেই একজন কাউকে সামনে রেখে প্রচারের নৌকো ভাসিয়ে দিয়ে মানুষকে ডুবিয়ে দিয়ে দেন। তারই পরিণতি পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি। নিয়োগের সর্বক্ষেত্রে দুর্নীতি, এমন কোনো ক্ষেত্র নেই পশ্চিমবঙ্গে নিয়োগের ক্ষেত্রে যেখানে দুর্নীতি হয়নি। আমি ইতিপূর্বে হয়তো আপনাদের চ্যানেলেও বলেছি যে আগামী দিনে গবেষণার বিষয়বস্তু হবে যে পশ্চিমবঙ্গে দু হাজার এগারো উত্তর সরকারে দুর্নীতি হয়নি এমন কোন বিষয় আছে, এই নিয়ে গবেষণা হতে পারে। এখন সুজিতবাবু বলুন বা অন্য যারা বলুন, তারা সকলেই দুর্নীতির সঙ্গে এত নিবিড়ভাবে যুক্ত, তাই সুজিতবাবুর যে উৎসব অনুষ্ঠান, আমি তো পুজো টুজো বলি না, কোনো পুজো নয়, উৎসব অনুষ্ঠান, সেটা মমতা দেবীর দুর্নীতির ছোঁয়া ছাড়া উদ্বোধন হয় না। তাহলে বুঝতে পারছেন যে সুজিত বাবুর দুর্নীতির গভীরতা কতটা দূর। এবং সুজিত বাবু কেন, আমরা যখন নিয়োগ দুর্নীতির বিষয় নিয়ে আলোচনা করছি আদালতে, তখনই তদন্তের প্রেক্ষিতে এটা বেরিয়ে এলো যে শুধুমাত্র শিক্ষক নিয়োগ দুর্নীতি নয়, পুর নিয়োগেও দুর্নীতি হয়েছে। সব এজেন্ট থাকে, এজেন্টরা টাকা তুলে চাকরি দিয়েছেন। তো সেক্ষেত্রে সুজিতবাবু একজন অন্যতম যোগ্যতম কর্ণধার মমতার, তো তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবেন না এটা ভাবা যায় নাকি? এখন ইডি কখন তাকে তদন্তে ডাকবেন কখন ডাকবেন না সেটা তো পিসিমণি আর দিদিমণি ঠিক করেন, দিদিমণি দাদামণি, পিসিমণি আর দাদামণি যৌথভাবে ঠিক করেন কখন কি করবেন। আমাদের কাজ, আমরা ক্ষুদ্র পরিসরে আইনের অঙ্গনে আদালতকে দিয়ে বাধ্য করাই তদন্ত শুরু করতে। এখন আদালত তো বা আমরা তো গিয়ে মাঠে মাঠে তদন্ত করবো না, আইন সে অধিকার আমাদের দেয়নি, আর দিলে পরে আমরা এই তদন্ত করে তথ্য অনেক আগেই বার করে দিতাম। তো যাই হোক, ইডি এখন ঘুমোচ্ছে যাক যে ঘুমোচ্ছে যাক যে, জেগে জেগে করতে করতে আজকে একটা তারা সূত্র বার করেছেন, তথ্য কিছু উদ্ঘাটন করেছেন। কিন্তু এক বছর আগে সুজিতবাবুর ওখানে হানা দিয়েছেন, আবার এক বছর পরে হানা দিচ্ছেন। এই এক বছরে কি ইডি মনে করেন সুজিতবাবুরা সমস্ত তথ্য জমিয়ে রেখেছিলেন ওদের জন্যে? সুজিতবাবুরা অত বোকা নন, ওরা যা তথ্য লোপাট করার করেছেন। এখন বাদ বাকি যেটুকু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে সেটা থেকে সংগ্রহ করে দেখা যাক কি করতে পারে।
স্যার, আপনার কাছে পুরো নিয়োগ দুর্নীতি নিয়ে আপনি যেমনটা বললেন যে ইডি আজ যা করছে, আপনি বহু আগে তো অবশ্যই বলেইছেন, এবং ইডি আজ যা করছে সে ব্যাপারে আমি একটা প্রশ্ন করব যে আপনার কাছে পুরো নিয়োগ দুর্নীতি নিয়ে কোনো বিস্ফোরক তথ্য আছে এই প্রথম যেটা আপনি ফাঁস করতে চলেছেন?
না, তথ্য আমরা এই তথ্য তো আমরা দুই একটা ঘটনা থেকে আমরা বলতে পারি যে দুর্নীতি হয়েছে এবং তার ভিত্তিতে তদন্ত আমরা দাবি করি। এখন এই তথ্য তো উদ্ঘাটন করবে তদন্তকারী সংস্থা। আমরা যদি তথ্য উদ্ঘাটন করার আইনি অধিকার থাকতো, আবার তো বলছি আমরা কবেই এই তথ্য উদ্ঘাটন করে এদের এতদিনে সাজা পাইয়ে দিতে পারতাম। কিন্তু যেহেতু সিবিআই কিংবা ইডি এরা স্বাধীনভাবে কাজ করার মতো পরিসর এদের দেয়া হয় না এ দেশে, সেই জন্যেই তারা ঠিকমতো হয়তো করতে পারেননি, এখন আবার চাপের মুখে পড়ে হয়তো করছেন।
একটা কথা প্রমাণিত হয়েছিল যখন থেকে নিয়োগ দুর্নীতি কাণ্ড পশ্চিমবাংলায় ধরা পড়লো, আর মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং আপনার নাম করে বলেছিলেন যে, এবং আপনাদের উদ্দেশ্যে বলেছিলেন যে আপনারা কোনো নিয়োগটাই সঠিকভাবে হোক, উনি তো নিয়োগ দিতেই চান না, আপনারা সব নিয়োগে বাধা হয়ে দাঁড়াচ্ছেন।
আমি আগে বলেছি নিয়োগ দিতে চাইলে কোনো বাধা নেই। এখন নিয়োগকে সামনে রেখে উনি যদি টাকা উপার্জন করতে চান, জনগণের করের টাকা দিয়ে জনগণের ঘাড় ভেঙে উনি যদি ওর দুর্নীতির পাহাড় সমৃদ্ধ করতে চান, সেটা তো আমি করতে দেব না, এটা উনি নিশ্চিত থাকতে পারেন। উনি নিশ্চিত থাকতে পারেন যখনই কোনো কোনো নিয়োগের নাম করে টাকা উপায়ের পন্থা অবলম্বন করবেন, তখনই আমাকে রাস্তায় নামতে হবে, আদালতে নামতে হবে, এটা উনি জেনে রাখতে পারেন পরিষ্কার।
একদম একদম ডাইরেক্ট হুঁশিয়ারি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হুঁশিয়ারি না, এটা ঘটনায়। আর হুঁশিয়ারি কাকে দেবো আমি? আমি কাকে হুঁশিয়ার করতে পারি? যাকে আমি মনে করি যে বোধ বুদ্ধি আছে, একটু হুঁশিয়ার দিলে সমঝে যাবে। এ তো বোধ বুদ্ধিহীন নির্বোধ প্রশাসক, এদের হুঁশিয়ার দেওয়ার দরকার নেই, এদের দরকার একটা বড় ধাক্কা।
আপনারা যখন এই কথা বলছেন, আপনি স্বয়ং এই কথা বলছেন, ঠিক সেই সময় সুজিত বসু কিন্তু স্যার অন্য কথা বলছেন। তিনি বলছেন মানুষই আমার সার্টিফিকেট, রাজনৈতিকভাবে আক্রমণ চলছে, অফিস রেস্তোরাঁয় তল্লাশির মাঝখানে একদম তোপ দাগছেন তিনি তার কথায় যে ওদের কাজ ওরা করুক, আমাদের কাজ আমরা করব। দুর্নীতি নিয়ে অনেক কিছু বলছে, প্রমাণ থাকতে হবে তো, এখানকার মানুষ সব জানে, মানুষই আমার সার্টিফিকেট।
হ্যাঁ, মানুষই তো বলে দিয়েছেন যে উনি টাকা নিয়ে চাকরি দিয়েছেন। আশ্চর্য, তাদের কথার ভিত্তিতেই তো তদন্ত হয়েছে। এখন উনি ভাবছেন যাদের দিয়ে উনি নাচানাচি করান ওই দুর্গাপূজার মণ্ডপ তৈরি করে, তারাই মানুষ আর বাদবাকি কেউ মানুষ নন, তাহলে তো ভুল করবেন। আর উনি যদি মনে করেন যে ভোট বুথে লোককে ভোট দিতে না দিয়ে ভয় দেখিয়ে ভোটের প্রভাব প্রভাবিত করে ফলাফলের ভিত্তিতে বলবেন মানুষ আমার পক্ষে রায় দিয়েছে, ভোটের বিচার দিয়ে যদি দুর্নীতির বিচার হতো তাহলে তো পৃথিবীতে দুর্নীতি সম্পর্কে কোনো আলোচনাই হতো না। সবাই তো ভোটে বিভিন্নভাবে যেতে, তা কি করা যাবে?
স্যার, একটা বেশ কয়েকটা অভিযোগ উঠছে, যদিও শাসক দলের তরফ থেকে এগুলোকে ছেদ অভিযোগ বলে তারা আখ্যায়িত করেছেন, কিন্তু যে অভিযোগগুলো উঠছেন আমাদের দর্শকরা অনেক সময় প্রশ্ন করছেন, একটা কথা তো তারা বলছেন যে একটা সময় আহ সুজিত বসুর ট্র্যাক রেকর্ড যদি দেখা যায়, যে সুজিত বসু এখন দশ হাজার কোটি টাকার মালিক হয়েছেন, সেই সুজিত বসু একটা সময় এগরোলের ব্যবসা করতেন, এত বিপুল সম্পত্তি কোথা থেকে এলো তা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা।
বিরোধীরা কেন, এটা সুজিতবাবু জবাব দিন। এই যে পদ্ধতি, এটা যদি তৃণমূলের নেতারা শিখিয়ে দিতে পারেন, আমাদের হাইকোর্টের মামলা পেন্ডিং আছে, বিভিন্ন এমএলএ, এমপি, কাউন্সিলর, তারা কাউন্সিলর হওয়ার আগে তাদের কত টাকা ছিল এবং পরে কত টাকা হয়েছে, এ নিয়ে তো তদন্ত করা উচিত ছিল কেন্দ্রীয় সংস্থা, তারা তদন্ত করেননি। এ নিয়ে তো হাইকোর্টে আমাদের মামলা আছে এবং হাইকোর্ট ইডিকে মামলায় যুক্ত করতে চেয়েছিল, তার বিরুদ্ধে ওরা পয়সা খরচা করে সুপ্রিম কোর্ট গিয়েছে। ওরা যদি অতই সৎ হবেন তাহলে ওরা মামলার কথায় কথায় সুপ্রিম কোর্ট যাচ্ছেন কেন? তো বলবেন হ্যাঁ তদন্ত হোক, অসুবিধে কি আছে? আসলে ওরা জানেন যথাযথ তদন্ত হলে পরে ওরা খুব বিপদে পড়বেন, সেই জন্য তদন্তের গতিকে ওরা ক্রমশ ক্রমশ প্রতিহত করতে চান এবং তদন্তকারীদের প্রভাবিত করবার জন্য আপ্রাণ এদিক ওদিক দৌড়োদৌড়ি করেন। আপনারা এটা খোঁজ করবেন তো, তৃণমূল নেতাদের জিজ্ঞাসা করবেন যে এই তদন্ত আটকাবার জন্য তৃণমূল দল কত কোটি টাকা খরচা করেছেন মামলা করতে গিয়ে, এই তথ্যটা দিন না, তাহলে পরিষ্কার হয়ে যায়।
স্যার, আমি একটা প্রশ্ন আপনার সামনে রাখবো যে আপনি বলছেন যে কলকাতা হাইকোর্ট চেয়েছিল ইডিকে সংযুক্ত করতে এই মামলার তদন্তের স্বার্থে, তাহলে কি এই পুজোর পরে হাইকোর্ট খুললেই এই মামলার তদন্ত আরো নতুন করে শুরু হতে চলেছে?
না, সেটা তো অন্য মামলা। সে মামলা হচ্ছে যে ওদের এই যে আয়ের ফারাক, বিস্তর ফারাক হচ্ছে আয়ের, যার পাঁচ টাকা আয় ছিল কাউন্সিলর হওয়ার আগে, সে কাউন্সিলর হওয়ার পর তার আইন যদি পাঁচ লক্ষ টাকা হয়ে যায়, তাহলে এই অর্থ উপার্জনের মূল সোর্সটা কি, উৎসটা কি? এটাই তো তদন্ত হওয়া উচিত। কোত্থেকে টাকা আসছে? আমরা তো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আদ্যান্ত পরিশ্রম করে যখন বাড়ি ফিরি মাথা ঘাম টক করে পায়ে পড়ে, কই আমাদের তো এত টাকা হয় না।
এই টাকা, এত টাকা একমাত্র হতে পারে আদানি আম্বানি আর তৃণমূল কংগ্রেসের নেতাদের কিংবা বিজেপির নেতাদের, এছাড়া কারো তো এত টাকা বাড়ে না।
স্যার, পুর নিয়োগ দুর্নীতি মামলার বিস্তার ঠিক কত দূর তদন্ত সূত্রে?
মোটামুটি পশ্চিমবঙ্গে দু হাজার এগারো পরবর্তী সময়ে বিভিন্ন পুরসভায় যা নিয়োগ হয়েছে তার সবটাই দুর্নীতিগ্রস্ত।
স্যার, তদন্ত সূত্রে ইতিমধ্যে জানা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলার সূত্র ধরেই এই পুরসভা নিয়োগ দুর্নীতির খোঁজ পৌঁছেছিল সিবিআই। প্রথমে ব্যবসায়ী অয়নশীলকে গ্রেপ্তার করা হয়েছিল, তার সল্টলেকের অফিসে তল্লাশি চালাতে গিয়েই উদ্ধার হয়েছিল বহু ওএমআর শিট এবং উত্তরপত্র, যা থেকেই বেরিয়ে আসে পুর নিয়োগ দুর্নীতির চক্র।
হুম,
অয়নের সংস্থা বিভিন্ন পুরসভার নিয়োগ পরীক্ষার ওএমআর এর দায়িত্বে ছিল, সেখান থেকে তদন্তকারীরা জানতে পারে নিয়ম ভেঙে এবং অর্থের বিনিময়ে নিয়োগ হয়েছে বহু ক্ষেত্রে।
তাই তো, তদন্ত করলে তো এই সত্যগুলোই সামনে আসে। ধরুন অয়নশীলের দপ্তরে হানা দেওয়ার ক্ষমতা তো আমাদের ছিল না, সেজন্যই তো আমরা তদন্তের দাবি করেছিলাম যে যারা আইনগতভাবে তদন্তের দায়প্রাপ্ত তারা খুঁজে বার করুন। যে তদন্ত করতে গিয়ে তদন্তকারী সংস্থা এইসব তথ্য পেয়েছেন, আরো তথ্য হয়তো ছিল যা লোপাট করে দেওয়া হয়েছে, বিস্মিত হওয়ার কিছু নেই। আমার তো বক্তব্য, প্রত্যেকটা পুরসভার সেই সময় যে সমস্ত আধিকারিক যারা ছিলেন তাদের ডেকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত যে নিয়োগ হলো কি করে, কোথায় নিয়োগ পরীক্ষা হয়েছে, কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে, কিভাবে নিয়োগের মান নির্ধারণ করা হয়েছে। টাকাই যদি একমাত্র মান নির্ধারণের সূত্র হয়ে থাকে তাহলে সেই টাকা কারা দিয়েছে এবং যারা টাকা দিয়ে চাকরি পেলেন তারাই টাকা পেলেন কোথায়, অনেক প্রশ্ন যুক্ত হয়ে পড়ে।
স্যার, এই যে এই যে এই যে আপনি যে কথাটা এক্ষুনি বলছেন যে যারা টাকা দিয়ে চাকরি পেলেন তারা এই টাকা পেলেন কোথায়, আমরা দেখেছি স্কুল সার্ভিস নিয়োগ দুর্নীতিতে স্কুল যে টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছিল সেই টাকা তো এখনো ফেরত এলোই না। আপনি এই প্রশ্ন আরো একবার তুলে দিলেন যে যারা এই টাকা দিল তারা সেই টাকা পেলো কোথায়। আর একটা কথা বলবো, যে বলছেন তথ্য প্রমাণ লোপাট হচ্ছে, আদৌ কি এই লোপাট হওয়া তথ্য অবধি পৌঁছতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো?
দেখুন, এখন বিজ্ঞান এবং টেকনোলজি এত এগিয়েছে, তদন্তকারী সংস্থারা বুদ্ধিমত্তার সঙ্গে সততার সঙ্গে তদন্ত করলে পরে সমস্ত তথ্যই তারা উদ্ধার করতে পারবেন। এটা নিয়ে খুব বেশি গবেষণার দরকার হয় না, তথ্য উদ্ধার করা যায়। কেন সবই এখন এরা ডিজিটালি করেছেন, এখন তো হাতে কলমে লেখাপড়া তুলে দিয়েছেন না, তো সেই ডিজিটালি করলে পরে এই সমস্ত তথ্য উদ্ধার করা যায়।
স্যার, আপনার কি মনে হয় যে সিভিকের ক্ষেত্রে এই একই চিত্র পরে আমরা দেখতে পাবো?
সিভিকের ক্ষেত্রে তো কাগজপত্রই নেই, সেখানে তো কোনো কাগজপত্র নেই। পাড়া এই চল তৃণমূলে গুন্ডামি করবি তোকে বলে, ওই দেখছেন না বলছে মানুষ ঘর বাড়ি ধ্বংস হয়ে গিয়েছে, বিপর্যস্ত মানুষ বলছে তোকে হোমগার্ডের চাকরি দিয়ে দেবো। হোমগার্ডের চাকরি কি কেউ চাকরি নাকি? মানুষকে বোকা বানাচ্ছেন। আজকে সকালে হোমগার্ড হিসেবে কাজ করালো, ছিয়াশি টাকা বা সাতাশি টাকা দেবে, বিকেলবেলা বাড়ি চলে যাও, তুমি কাজ করতে পারছো না, হয়ে গেল। তো এই ধরনের নিরন্তর ভাওতা তো এরা আর্ত মানুষকে দিয়ে যাচ্ছেন, অসহায় মানুষকে দিয়ে যাচ্ছেন। আজ পর্যন্ত কোথাও দেখেছেন যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কেন্দ্রেও এমন কোনো সিদ্ধান্ত নিয়েছেন যে সিদ্ধান্ত মৌলিকভাবে মানুষের উপকারে আসে? আসে না।
স্যার, আমি একটা প্রশ্ন রাখবো আপনার সামনে। যে মুহূর্তে আমরা দেখলাম একদম বানভাসী পরিস্থিতি তৈরি হলো কলকাতায়, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে একাধিক মানুষ মারা গেলেন, আহ উত্তরবঙ্গে সাতাশ জন আঠাশ জন মারা গেলেন, গবাদি পশুর সঙ্গে মানুষের মৃতদেহ ভেসে আসছে। মুখ্যমন্ত্রী কলকাতায় কার্নিভাল করলেন, বললেন কার্নিভাল ক্যান্সেল করা যাবে না, বহু বিদেশি আমন্ত্রিত ব্যক্তি।
উনি দেখাতে পারবেন কটা বিদেশি আমন্ত্রিত ব্যক্তি বিদেশ থেকে এসছেন? সবই তো এখানকার যারা বিদেশের বিভিন্ন যে ওদের দপ্তর থাকে সেই দপ্তরের আধিকারিকরা এসছেন। আর বিদেশিরা আসছেন বলে কার্নিভাল বন্ধ করা যাবে না, যেখানে আমার পশ্চিমবঙ্গের একটা অংশ ভেসে গিয়েছে। এই নির্মম বীভৎস উল্লাস এরকম একটা বোধহীন মুখ্যমন্ত্রীর পক্ষেই করা সম্ভব। এটা হতে জাতীয় শোক হিসেবে ঘোষণা করে তো অনুষ্ঠান বাতিল করাই যেত, কোথায় বাধা ছিল? যারা পয়সা পাওয়ার তারা তো পয়সা পেয়ে গেছে, প্যান্ডেল তো তৈরি হয়ে গেছে, সাজগোজ তো হয়ে গেছে, নাচ কদম তো প্রস্তুতি হয়ে গেছে, তো সেটা ওখানে প্রদর্শন না করলে কি বিরাট ক্ষতি হতো? আসলে বলি, এরা বীভৎস উল্লাসে বিশ্বাস করে, এরা মৃতদেহের উপর দাঁড়িয়ে নাচতে আদৌ শঙ্কা বোধ করে না। ইতিহাসে বারবার এই ধরনের চরিত্র হাজির হয়েছে, আমরা পশ্চিমবঙ্গের বুকে এই চরিত্র দেখতে পেলাম সরাসরি চোখের সামনে।
স্যার, যে সমস্ত তারকা, সাধারণত আমরা জানি সিনেমা তো বাস্তবেরই একটা,
কিছু মনে করবেন না, প্রশ্ন করা শেষ করার আগে আমি বলছি, আমি এদের কাউকে মনে করি না এরা বোধ বুদ্ধিযুক্ত মানুষ। তারকা তারকা বাদ দিন, কিসের তারকা? একজন তিনি যে তারকা হতে পারতেন যিনি বলতেন যে এই কারণে আমি এই আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করছি না, তিনি তারকা হতে পারেন। কিন্তু তিনি কি একটা শ্রী পাওয়ার লোভে এরকম নির্মম বীভৎস উল্লাসের যারা অংশ নেন তাদের আপনি তারকা বলবেন বা বুদ্ধিজীবী যদি বলেন তাহলে তারকা এবং বুদ্ধিজীবীর সংজ্ঞা পাল্টে যাবে। সুতরাং আমাকে আমি আর এদের বিরুদ্ধে বেশি কিছু বলতে চাই না। এরা মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে, এটাকে একটা জীবিকা হিসেবে গ্রহণ করেছে এবং ওরা জানে এই জীবিকাটা যদি আমার না থাকে তাহলে আমার অস্তিত্ব সংকট হয়ে যাবে। তাই তারা বেচারারা নির্মমভাবে অসহায় হয়ে যোগদান করে। এদের অনেকেই তো আমার কাছে আসেন বিভিন্ন সময়। এদের কোনো স্বাধীন চিন্তার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। সবাই তো সৌমিত্র চ্যাটার্জি, উৎপল দত্ত, সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক নন, এটা বুঝতে হবে।
আস্তে আস্তে কি মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্টেটরে পরিণত হচ্ছেন বাংলা?
পরিণত হচ্ছেন মানে আমি কবে থেকে বলছি না, একজন জীবন্ত স্বৈরাচারী।
স্যার, দাগিদের তালিকা জনসমক্ষে নেই কেন? বুধবার এসএসসি মামলার শুনানিতে একদম কমিশন এবং রাজ্যকে প্রশ্ন ছিল, সুপ্রিম কোর্টের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। এসএসসির আইনজীবী অবশ্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে তারা তালিকা প্রকাশ করতেই পারেন, পরীক্ষার মধ্যে চাপ ছিল তো তাই তালিকা দেওয়া যায়নি। কেন এত অনীহা স্যার দাগিদের তালিকা দিতে?
দাগিদের সম্পূর্ণ তালিকা প্রকাশ করলে পরে ওদের বহু নেতার চামড়া থাকবে না।
চামড়া বাঁচাবার লড়াই চলছে। আপনারা বিশ্বাস করবেন না, এই মামলা যখন চলছিল, আইনজীবীরা আমরা তো বন্ধু পরস্পর, আমি ওদের আইনজীবীকে বলেছিলাম যে কেন এইসব ঝামেলায় যাচ্ছ, বাতিল করে দিয়ে মুখ্যমন্ত্রীকে বলো বাতিল করে দিয়ে ফ্রেশ করতে। সে আমাকে হাসতে হাসতে বলেছিল, বিকাশ দা আপনি কি মনে করেছেন, বাতিল করলে পরে পাঁচ হাজার এফআইআর হবে, আর পাঁচ হাজার জায়গায় দেখবেন খুনোখুনি শুরু হয়ে যাবে। কেন এত দুর্নীতি করেছে ওদের, ওদের আইনজীবীরাও তো উপলব্ধি করছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ছাব্বিশের নির্বাচন রয়েছে, মুখ্যমন্ত্রী তো বলছেন মানুষ তাদেরকেই ক্ষমতা আবার, আপনি কি বলবেন?
সে ওই মানুষের কথা বলছেন যে মানুষ কোনো ওরা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে চাকরি দিয়েছেন, তিনি ভাবছেন তিনি এবং তার পরিবাররা। মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, আপনি লিখে নিন, আমি বারবার বলছি, আমি পথে ঘাটে ঘুরে বেড়াই, মানুষের পদধ্বনি আমি শুনতে পাই। যদি নির্বিঘ্নে ভোট হয়, ধুয়ে মুছে চলে যায় পশ্চিমবঙ্গ থেকে মমতা এবং বিজেপি।
স্যার, আমার শেষ প্রশ্ন, কালি মাখিয়ে জামা ছিঁড়ে আদিবাসী প্রধানকে হেনস্থা তৃণমূলের,
এই এই বললাম যে আমি পদধ্বনি শুনতে পাচ্ছি, এগুলো তার একটা ইঙ্গিত। তারাও বুঝতে পারছে গ্রামের মানুষরা যে আমাদের এতদিন ভাঁওতা দিয়ে ভুল বুঝিয়ে রাখা হয়েছিল। আপনি লোককে ভাঁওতা দিয়েছেন, ভাঁওতায় মানুষ কিছুদিন বলেছেন, আজকে মানুষ ভুলছেন না। তাই মুখ্যমন্ত্রীকে নির্লজ্জের মধ্যে বলতে হয় যে তার জন্য বত্রিশটা গাড়ির কনভয় লাগে। এই কি জনপ্রিয় মুখ্যমন্ত্রীর লক্ষণ নাকি, না আতঙ্কিত মুখ্যমন্ত্রীর লক্ষণ যে বত্রিশটি কনভয় নিয়ে তাকে চলাফেরা করতে হয়?
মুখ্যমন্ত্রী তাহলে আতঙ্কিত?
অবশ্য আতঙ্কিত। আর আপনি দেখবেন নিরাপত্তা বলয়ের বাইরে তিনি বেরোন না।